আপনাদের বাড়ি হলো কোথায়? Lalmohon কোন জায়গা? আপনাদেরকে কয় টাকা করে দিছে? কয় টাকা করে দিয়ে পাঠাইছে? আওয়ামী লীগের জামাতে দেশে চলেন, আপনার বাড়ি, আপনার স্বামীর বাড়ি, স্বামীর নাম এটা বলতে হবে।
নির্বাচনের প্রাক্কালে নারীদের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা ও অপমানের ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে দেশের রাজনৈতিক সহনশীলতা ও গণতান্ত্রিক চর্চা নিয়ে। জামায়াত ইসলামী মহিলা বিভাগের কয়েকজন নারী কর্মী নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে এক নেতার অসৌজন্যমূলক আচরণের মুখোমুখি হন। স্থানীয় সূত্র জানায়, তারা নিয়মিত নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে একটি এলাকায় যান। সে সময় বিএনপির সহযোগী সংগঠন স্বেচ্ছাসেবক দলের স্থানীয় এক নেতা সেখানে উপস্থিত হয়ে অশালীন আচরণ ও প্রচারণায় বাধা প্রদান করেন। ঘটনার চরমে পৌঁছে ওই নেতা নিজে পুরো বিষয়টি ভিডিও ধারণ করে নিজের ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে তা প্রকাশ করেন। ভিডিওতে দেখা যায়, তিনি দুই নারী প্রচারককে জিজ্ঞেস করছেন, আপনাদের বাড়ি কোথায়, কত টাকা দেওয়া হয়েছে, জামায়াত আওয়ামী লীগে চলবে না। প্রতিক্রিয়ায় এক নারী জামায়াত নেত্রী বলেন, আপনি ভিডিও করছেন কেন? আমরা স্বাধীন দেশে বাস করি, স্বাধীনভাবে ভোট চাওয়ার অধিকার আমাদের আছে।
আপনি আওয়ামী লীগ কিনা আমরা এটা আগে বুঝতে চাই। না, সেটা না, আপনার আওয়ামী লীগ কিনা আমরা এটা বুঝতে চাই। জামাত করেন এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে, আল্লাহ রাসুলের পথে চলেন, কিন্তু মন্দিরে যায় পূজা করে
ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি করেছে। অনেকেই এটিকে নারীর প্রতি অসম্মানজনক আচরণ হিসেবে উল্লেখ করেছেন। ঘটনাটি ঘটেছে বরিশালের ভোলার Lalmohon উপজেলার মুন্সিবাড়ি এলাকায়।
ইসলামের নাম দিয়ে এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছে, আপনারা এতে কি জামাত হিসাবে নেবেন না ইসলাম ধর্মীয় বা ইসলাম দলের কোনো কিছু হিসাবে আমরা নিতে পারি না? দেখেন।